Welcome back to my channel. আবারও ফিরে এসেছি নতুন নতুন ভিডিও নিয়ে পড়াশোনা সংক্রান্ত। দেখো, আজকে আমার ক্লাস সিক্সের পাইন গাছ দাঁড়িয়ে আকাশে নয়নতুলি কবিতাটি সারমর্ম এবং বিষয়বস্তু ব্যাখ্যা করব। চলো দেরি না করে শুরু করা যাক। পাইন দাঁড়িয়ে আকাশের নয়ন তুলি কবিতাটা লিখেছেন হাইনরিখ হাইনে। উনি জন্মগ্রহণ করেছেন জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডর্ফে। তো চলো কবিতাটার বিষয়বস্তু আমরা পাঠ করি এবং জানি। দেখো, উত্তরে বুনো নগ্ন পাহাড় পড়ে, দাঁড়িয়ে পাইন আকাশে নয়ন তুলি। তাহলে বুনো নগ্ন পাহাড় কোন দিকে পড়ছে? উত্তর দিকে। আর তারই পাশে দাঁড়িয়ে রয়েছে কি? পাইন গাছ, আকাশের নয়ন তুলি। নয়ন মানে হলো চোখ। যেন বরফের রূপালি কাপড় পরে স্বপ্ন সে দেখে দিন রাত দুলে দুলে। যেন মনে হচ্ছে পাইন গাছ বরফের রূপালি কাপড় পরে আছে। এই কথা লেখক কেন বলেছেন, কবি? কারণ ওই যে পাহাড়ের ওপরে বরফ জমতে থাকে, সেই বরফই গাছটিকে পুরু করে ফেলেছে। বরফ ওপরে পড়তে পড়তে গাছটির গা বরফে ঢেকে গেছে এবং সেটা এতটাই সাদা চকচক করছে, যেটা কবির দেখে মনে হয়েছে যে পাইন গাছ যেন রূপোর কাপড় পরে আছে। স্বপ্ন সে দেখে দিন রাত দুলে দুলে, দুলে দুলে সে স্বপ্ন দেখে। স্বপ্ন সে দেখে মরুভূমি, দূরে মরুভূমি পড়ে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে। তাহলে পাইন গাছ কিসের স্বপ্ন দেখছে? না স্বপ্ন দেখছে যে মরুভূমির পরে যেখানে প্রভাতে মানে সকালবেলায় সূর্য ওঠে, সেখানে যদিও থাকতে পারতো তাহলে খুব ভালো হতো। তাহলে এত বরফের শীত কম্পন, এত শীতল জায়গা তাকে ভোগ করতে হতো না। সে একটু উষ্ণতা খুঁজছিল, যেটা কোথায় পাবে না মরুভূমির পরে পাবে। তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। তাহলে ওদিকে পাইন গাছ চাইছে যে আমি মরুভূমির পরে একটু যাব সূর্যের দেশে, তাহলে আমার শরীরের উষ্ণতা ফিরে পাবো, এত শীতলের হাত থেকে আমি বাঁচবো, বরফের ঠান্ডার হাত থেকে। কিন্তু ওদিকে পাম গাছ দেখো মরু তটে তপ্ত পাহাড় মানে গরম পাহাড়ের বেদনায় বুক ভরে যাচ্ছে, কষ্টে বুক ভরে যাচ্ছে। আর সেই কষ্টের মধ্যেই মরুভূমির মধ্যে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ মরুতটে।
তাহলে পাইন গাছ শীতল ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মরুভূমিতে আসার স্বপ্ন দেখছে, আর অথচ মরুভূমিতে যে আছে ওই পাম গাছ আর ওই তপ্ত পাহাড়, তাদের কিন্তু কষ্টে বুক ফেটে যাচ্ছে। কবিতার বিষয়বস্তু তাহলে এই ছিল। যদি বোঝানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওয়ে আমি এই কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর সমস্তটাই বলে দেবো। টাটা বন্ধুরা।